বেশি হাসলে বা বাম চোখ লাফালে কি বিপদ আসে কোরআন হাদিসের আলোকে জানতে চাই পোলাপান বেশি হাসা হাসি করলে অনেক মুরব্বীরা দেখবেন বলে এই তর্ক পালে কোনো দুঃখ আসতেছে রে ঠিক না এরকম কিছু মাসলা মাসাইল আমাদের দেশে আছে কিছু হাদিস বাইর করছে মুরব্বীরা আমি চিন্তা ভাবনা করে দেখছি এরকম পঞ্চাশ ষাটটা আপনার এ ধরনের মাস আলা আছে যেগুলো মুরব্বীরা বাইর করছে যে রাতের বেলায় বাসা থেকে ঘর থেকে হাত ধোয়া পানি বাহিরে ফেলতে হয় না ফেললে ক্ষতি হয় শুনছেন না এটা তারপরে রাতের বেলা ঠিক না এটা ভালো না যে ক্ষতি হয় তারপরে আপনার এই যেটা আছে কি বেশি বেশি হাসলে বিপদ এগুলো যারা বাহির করছে আমার মনে হয় ওনাদের একটা নেক উদ্দেশ্য ওনারা এগুলো বাহির করছে এগুলো করোনা দিচ্ছে কথা না এগুলো সব ভুয়া কথা মানুষের বানানোর কথা এই মানুষের বানানোর কথাটা কেন বানাইছে আমি চিন্তা করছি আমার কাছে মনে হলো এটা বানানোর উদ্দেশ্য হলো যে ধরেন পোলাপান অতিরিক্ত হাসাহাসি করে এটা তো ভালো জিনিস না হাসবে মানুষ কিন্তু অতিরিক্ত হাসাহাসি হাসি করা তো ভালো জিনিস না ওইগুলোকে থামানোর জন্য কাঁদা লাগবে তারা হাসাটা কমায় দেয় বাসার বাইরে খাবার পরে আপনি প্লেটে হাত ধোয়া পানে জম করে বাইরে ফেলে দিলেন কারোর গায়ে পড়তে পারে দেখে শুনে ফেলানো দরকার রাতে অন্ধকার দেখা যায় না এখন না এত বিদ্যুৎ তখন তো এত বিদ্যুৎ ছিল না লাইট টাইট ছিল না এই জন্য মুরব্বীরা যাতে কারোর ক্ষতি না হয় একটা হাদিস জাল বানায় নিছি কথা বুঝতে পারছেন রাতের বেলা এখন না লাইট ফকফকা আলো চেরাগের মোমবাতির বা হারিকেনের আলো অন্ধকার আলো আদারের মধ্যে নখ কাটতে গেলে হাত কেটে যেতে পারে কোলা পাঞ্জাতে দিনে বেলা কাটে এই জন্য মুরব্বিরা হাদিস জাল বানায় নিচ্ছে যে রাতের বেলা নখ কাটা ঠিক না এগুলো সবগুলো ন্যায় উদ্দেশ্যে হাদিস জাল বানিয়েছে কিন্তু যদি কেউ হাদিস জাল বানায় নবীজির নামে কোনো মিথ্যা কথা বলে বা ইসলামের নামে কোনো ভিত্তিহীন কথা বলে মনকে ভালো ইয়ে মতো আম্বেদান ফলিয়ে দেবো আদা মেদান্নার যে ব্যক্তি নবীজির নামে কোনো মিথ্যা কথা বলে বানোয়াট কিছু বলে সে যেন জাহান নামে নিজের টিকেটের রিজার্ভেশন করে রাখে আল্লাহ তারা আমাদেরকে সমস্ত ভিত্তিহীন বিশ্বাস থেকে বেরিয়ে আসার তফিক দান করবে